এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলা চলছে, বাড়ছে নিহতের সংখ্যা। ইউক্রেনের ড্রোন হামলার প্রতিশোধ নেবেন পুতিন, ট্রাম্পের হুঁশিয়ারি। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ভোটাভুটি, গাজায় স্থায়ী যুদ্ধবিরতি প্রস্তাব আটকে দিল যুক্তরাষ্ট্র। গাজায় মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে আইরিশ বিশ্ববিদ্যালয়। চীনের সঙ্গে বাণিজ্য চুক্তি করা অত্যন্ত কঠিন, ট্রাম্প। ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার পক্ষে অধিকাংশ ব্রিটিশ জনগণ জরিপ। যুক্তরাষ্ট্রের প্রবেশে বারোটি দেশের নাগরিকদের উপর নিষেধাজ্ঞা ট্রাম্পের। গাজায় ইসরায়েলি হামলা চলছে, বাড়ছে নিহতের সংখ্যা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও সাতানব্বই ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও চার শতাধিক। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা চুয়ান্ন হাজার ছয়শো ছাড়িয়ে গেছে। এছাড়া গত আঠারোই মার্চ গাজায় নতুন করে ইসরায়েলি হামলায় শুরু হওয়ার পর থেকে চার হাজার তিনশো ত্রিশ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। বার্তা সংস্থাটি বলছে, দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলের সামরিক অভিযান শুরুর পর থেকে কমপক্ষে চুয়ান্ন হাজার ছয়শো সাত জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। বিবৃতিতে আরও জানানো হয়, বহু মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন। উদ্ধারকর্মীরা সেখানে পৌঁছাতে পারছেন না। ইউক্রেনের ড্রোন হামলার প্রতিশোধ নেবেন পুতিন, ট্রাম্পের হুঁশিয়ারি। ইউক্রেনের সাম্প্রতিক ড্রোন হামলার জবাবের প্রতিশোধমূলক পদক্ষেপ নেবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, এমনটাই জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পুতিনের সঙ্গে ফোনালাপের পর তিনি এই হুঁশিয়ারি দেন। ট্রাম্প বলেন, পুতিন খুব জোরালো দিয়ে বলেছেন, রাশিয়ার বিমান ঘাঁটিতে ইউক্রেন যে হামলা চালিয়েছে তার জবাব দিতে হবে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, পুতিনের সঙ্গে এক ঘন্টার বেশি সময় ধরে টেলিফোনে ফোনালাপের পর ট্রাম্পের এই মন্তব্য সামনে আসে। তবে রুশ কর্মকর্তারা এই বক্তব্যের সত্যতা নিশ্চিত করেননি। যদিও মস্কোর পক্ষ থেকে আগে বলা হয়েছিল, প্রতিক্রিয়ার ক্ষেত্রে সামরিক পদক্ষেপও বিবেচনায় রয়েছে। ট্রাম্প আরও বলেন, এই আলোচনার ফলে তাৎক্ষণিকভাবে রাশিয়া ইউক্রেন শান্তি প্রতিষ্ঠা হবে না। এদিকে রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা আর I A Novosti জানিয়েছে, ফোনালাপে পুতিন অভিযোগ করেন, ইউক্রেন শান্তি আলোচনা বাধাগ্রস্ত করছে এবং কিয়েভের সরকার এখন সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে। গাজায় স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব আটকে দিল যুক্তরাষ্ট্র। গাজা যুদ্ধবিরতি এবং অবাধ মানবিক সহায়তা প্রবেশের আহ্বান জানিয়ে একটি প্রস্তাবের উপর বুধবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভোটাভুটি হয়েছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের ভেটোর কারণে এই উদ্যোগ ভেস্তে গেছে। স্থানীয় সময় বুধবার নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরের প্রস্তাবটি নিয়ে ভোটাভুটি হয়। এতে যুক্তরাষ্ট্র ছাড়া নিরাপত্তা পরিষদের অন্য চোদ্দ দেশ প্রস্তাবের পক্ষে ভোট দেয়। গত নভেম্বরের পর থেকে পনেরো সদস্যের এই সংস্থার এটি প্রথম ভোট। এর আগে নভেম্বরের ইসরায়েলের গুরুত্বপূর্ণ মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে একটি প্রস্তাব আটকে দেয়। নতুন প্রস্তাবে সব পক্ষের মাধ্যমে গাজায় অবিলম্বে নিঃশর্ত এবং স্থায়ী যুদ্ধবিরতি দাবি করা হয়। পাশাপাশি হামাস এবং অন্যান্য গোষ্ঠীর হাতে পাশাপাশি হামাস এবং অন্যান্য গোষ্ঠীর হাতে আটক সব জিম্মিকে অবিলম্বে মর্যাদাপূর্ণ এবং নিঃশর্ত মুক্তি দেওয়ার আহ্বান জানানো হয়। গাজায় মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে আইরিশ বিশ্ববিদ্যালয়। ফিলিস্তিনের গাজায় চলমান মানবাধিকার লঙ্ঘনের ঘটনার প্রতিবাদে ইসরায়েলের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছে আয়ারল্যান্ডের বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান ট্রিনিটি কলেজ ডাবলিন। বিশ্ববিদ্যালয়টি ট্রিনিটি কলেজের বোর্ড গতকাল বুধবার শিক্ষার্থীদের এক ইমেইলে জানায়, তারা একটি বিশেষ টাস্ক ফোর্সের সুপারিশ গ্রহণ করেছে। সুপারিশ অনুযায়ী ইসরায়েল রাষ্ট্র দেশটির সব বিশ্ববিদ্যালয় ও ইসরায়েল ভিত্তিক কোম্পানির সঙ্গে প্রাতিষ্ঠানিক সম্পর্ক ছিন্ন করা হয়েছে। বোর্ড চেয়ারম্যান পল ফারেল সই করা ওই ইমেইলে বলা হয়েছে, এই সিদ্ধান্ত গাজায় আন্তর্জাতিক ও মানবাধিকার আইনের লঙ্ঘন চলা পর্যন্ত কার্যকর থাকবে। ইমেইলের একটি কপি বার্তা সংস্থা এএফপির হাতে এসেছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, মধ্য ডাবলিনে তাদের ক্যাম্পাসের একটি অংশ গত বছর শিক্ষার্থীদের পাঁচ দিনের অবরোধের মুখে পড়েছিল। গাজায় ইসরায়েলের কার্যক্রমের প্রতিবাদে সেই অবরোধ করা হয়েছিল। এরপর এই টাস্কফোর্স গঠন করা হয়েছে। বিশ্ববিদ্যালয় বোর্ডের গ্রহণ করা টাস্কফোর্সের সুপারিশগুলো হল ইসরায়েল ভিত্তিক সব কোম্পানি থেকে বিনিয়োগ প্রত্যাহার, ভবিষ্যতে ইসরায়েলি প্রতিষ্ঠানের সঙ্গে কোনো সরবরাহ চুক্তি এবং নতুন কোনো বাণিজ্যিক সম্পর্ক না করা। বিশ্ববিদ্যালয় আরও জানিয়েছে, তারা ইসরায়েলের কোনো বিশ্ববিদ্যালয়ের সঙ্গে শিক্ষার্থী বিনিময় চুক্তি করবে না। আয়ারল্যান্ডের চরম ইসরায়েল বিরোধী নীতির অভিযোগ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে ডাবলিনে নিজেদের দূতাবাস বন্ধের নির্দেশ দেন ইসরায়েল পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার। চীনের সঙ্গে বাণিজ্য চুক্তি করা অত্যন্ত কঠিন ট্রাম্প। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বাণিজ্য চুক্তি করা অত্যন্ত কঠিন বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার তিনি এমন মন্তব্য করেন। তবে ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে, ওয়াশিংটনের সঙ্গে তাদের নিজস্ব বাণিজ্য আলোচনায় কিছুটা অগ্রগতি হয়েছে। এমন সময় দুই ঘোষণা এলো যখন বিশ্বব্যাপী ইস্পাত ও অ্যালুমিনিয়ামের উপর শুল্ক দ্বিগুণ করেছে ট্রাম্প প্রশাসন। ট্রাম্প এমন সময়ে বাণিজ্য পদক্ষেপকে নিয়েছেন যখন অর্থনৈতিক সহযোগিতা উন্নয়ন সংস্থার সদস্যগুলোর মন্ত্রীরা দুই দিনব্যাপী সম্মেলনে যোগ দিতে মঙ্গলবার প্যারিসে জড়ো হয়েছেন। সেখানে যুক্তরাষ্ট্রের আগ্রাসী বাণিজ্য নীতির কারণে বিশ্ববাজারে যে অস্থিরতা তৈরি হয়েছে সে প্রেক্ষাপটে বৈশ্বিক অর্থনীতির ভবিষ্যৎ নিয়ে তাদের আলোচনা করার কথা। মিত্র ও প্রতিপক্ষ উভয়ের উপর ব্যাপক হারে শুল্ক আরোপ করে ট্রাম্প প্রশাসন বাণিজ্য অংশীদারদের সঙ্গে টানাপোড়েন তৈরি করেছে। এই শুল্ক এড়ানোর জন্য নানা পর্যায়ের আলোচনা ও দেনদরবার চলছে। চলতি সপ্তাহে ট্রাম্প ও সি এর মধ্যে ফোনালাপ হতে পারে বলে জানিয়েছিল হোয়াইট হাউস। তাদের আলাপ বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির মধ্যে উত্তেজনা কমাতে সহায়ক হতে পারে বলে আশা করা হচ্ছিল। কিন্তু বুধবার সকালে ট্রাম্প দ্রুত একটি চুক্তির আশা দৃশ্যত ম্লান করে দিয়েছেন বলে মনে হচ্ছে। নিজের মালিকানাধীন সোশ্যাল প্ল্যাটফর্মে তিনি লিখেছেন, আমি চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে পছন্দ করি, সবসময় করেছি, ভবিষ্যতে করব, কিন্তু তিনি অত্যন্ত কঠিন মানুষ, তার সঙ্গে চুক্তি করা খুবই কঠিন। ট্রাম্পের এমন মন্তব্য প্রসঙ্গে জানতে চাইলে নিয়মিত ব্রিফিংয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, চীন যুক্তরাষ্ট্রের সম্পর্ক উন্নয়নে চীনের নীতিগত অবস্থান অপরিবর্তিত রয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার পক্ষে অধিকাংশ ব্রিটিশ জনগণ জরিপ। বেশিরভাগ ব্রিটিশ জনগণ ইসরায়েলের ওপর অস্ত্র নিষেধাজ্ঞার পক্ষে। দেশটির সাতান্ন শতাংশ মানুষ মনে করেন পূর্ণাঙ্গ অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করা উচিত এবং তেরো শতাংশ এর বিরোধিতা করে। ওপিনিয়ন রিসার্চ পরিচালিত প্যালেস্টাইন সলিডারিটি ক্যাম্পেইনের নতুন জরিপে এই তথ্য উঠে এসেছে। চুয়ান্ন শতাংশ মতদাতা অতি ডানপন্থী ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচের ওপর নিষেধাজ্ঞা আরোপের পক্ষে মত দিয়েছেন। ওই মন্ত্রী গাজা উপত্যকায় ইসরায়েলের সম্পূর্ণ অবরোধের একজন কট্টর সমর্থক, যার ফলে তিরানব্বই শতাংশেরও বেশি মানুষ তীব্র খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে। ইউরোপীয় দেশগুলোতে ইসরায়েলের প্রতি জনসমর্থন সর্বনিম্ন রেকর্ড স্তরে নেমে এসেছে বলে একই ধরনের একটি জরিপ প্রকাশের পর নতুন জরিপটি প্রকাশিত হয়েছে। যুক্তরাষ্ট্র প্রবেশে বারোটি দেশের নাগরিকদের উপর নিষেধাজ্ঞা ট্রাম্পের। যুক্তরাষ্ট্র প্রবেশের ক্ষেত্রে বারোটি দেশের নাগরিকদের উপর নিষেধাজ্ঞা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় গতকাল বুধবার তিনি এ সংক্রান্ত নির্বাহী আদেশে সই করেন। আগামী সোমবার থেকে এটি কার্যকর হবে। এই নিষেধাজ্ঞার মধ্য দিয়ে নিজের প্রথম মেয়াদের অন্যতম বিতর্কিত পদক্ষেপের পুনরাবৃত্তি ঘটালেন রিপাবলিকান এই প্রেসিডেন্ট। নতুন এই নিষেধাজ্ঞার আওতায় রয়েছেন আফগানিস্তান, মিয়ানমার, চাঁদ, কঙ্গো প্রজাতন্ত্র, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan ও ইয়েমেনের নাগরিকেরা। এছাড়া ট্রাম্প আরও সাতটি দেশের উপর আংশিক ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছেন। দেশগুলো হল Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan ও ভেনেজুয়েলা। হোয়াইট হাউস জানিয়েছে, উভয় নিষেধাজ্ঞা আগামী সোমবার থেকে কার্যকর হবে। নিষেধাজ্ঞার বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্ট করা এক ভিডিও বার্তায় ট্রাম্প বলেন, কলোরাডোতে ইহুদিদের একটি র্যালিতে পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনায়